নমস্কার, আজকের ব্লগ শুরু হচ্ছে পার্ট টু থেকে। আগের পার্ট ওয়ানের ব্লগ যারা দেখেছো তারা অবশ্যই জানো যে আমরা মেদিনীপুরে এসেছিলাম দাদার বাড়িতে আর একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে সেখান থেকেই ব্লগটা শুরু করছি, দেখতে থাকো তোমরা।
টাটা বনু, বাই বাই। Hello guys,
hello guys, এগারো দুগুণে বাইশ ও বলছিল কালকে। সদল বলে সকালবেলা বেরিয়ে পড়লাম আমরা স্টেশনের দিকে যাওয়ার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় তখন ছটা পনেরো মতো বাজে। সবাই মিলে বেরিয়ে পড়লাম আমরা নিকটবর্তী স্টেশন রাজগোদায় যাওয়ার জন্য। গাড়িতে যেতে যেতে দেখি রাস্তার দুধারেই বাজারপাট সব বসে গেছে। এত সকালবেলাও যে এত জমজমাটি ভাব, সত্যি এটা দেখেও ভালো লাগছে। আর তারপর যেই জায়গাটা দিয়ে এখন যাচ্ছি তার প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর লাগছে কি বলবো। তো এখন আমরা টোটো থেকে নেমে কিছু মিনিটের যা পথ বাকি ওটা হেঁটেই যেতে হবে, তো সেটাই আমরা যাবে যাচ্ছি সবাই মিলে। সো অ্যাট লাস্ট আমরা স্টেশনে চলেই এসেছি। আমরা পাঁশকুড়া লোকাল করে যাব, তো ট্রেনটারই অপেক্ষা করছি আমরা কখন আসবে। প্রায় দশ মিনিট মতো লেট হয়েইছে। ফোনে সকলেই আমরা দেখছি যে ট্রেনটা কখন আসবে আসবে। তো ফাইনালি ট্রেন ঢুকছে স্টেশনে গাইজ, ট্রেন ঢুকছে। তো এবার আমরা সদল বলে একটা ভালো দেখে সিট নিয়ে জমিয়ে যাব সবাই ঘুরতে।
থাম না রে বাবা।
সো ট্রেনে উঠেই যেটা ফার্স্ট কাজ, নিজেদের লাগেজটাকে একটা নিরাপদ স্থানে রেখে একটা ভালো দেখে সিট বেছে নিয়ে বসে পড়া। তো আমরাও সেই রীতি অনুযায়ী বসে পড়েছি। তারপর ট্রেনে উঠে জানালার ধারে সিট যদি পাওয়া যায় তো বাইরের দৃশ্য দেখতে দেখতে ট্রেন জার্নিটা সম্পূর্ণ করা, ওয়াও, এটা কেয়াবাত কেয়াবাত সিন। অবশ্য আমরা যারা গ্রুপের সবাই যে একসাথে গেছিলাম এক জায়গায় সিট পাইনি, কারণ ট্রেনটা তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুরই ভিড় ছিল, প্রত্যেক বগিতেই ভিড় ছিল। তো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থল যেখানে আমরা ঘুরতে এসেছি গাইস, সেটায় চলে এসেছি। তো তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। এত যে বলছি যে ঘুরতে এসেছি ঘুরতে এসেছি, কোথায় ঘুরতে এসেছি তোমরা দেখেই নিয়েছো এতক্ষণ যদি নোটিস করেই থাকো। হ্যাঁ গাইজ, আমরা দীঘাতে এসেছি। তো দীঘাতে মেনলি যার জন্য আসা, এখন এই টাইমে যার জন্য আসা, তোমরা সবাই জানো যে দীঘাতে পুরীর মন্দিরের আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, তো সেটাই আরও দেখতে আসা। তারপর এই টাইমে দীঘাতে আসা, সমুদ্র সৈকতের যে মনোরম দৃশ্য ওটা উপভোগ করা, এটাই মেনলি পরম পাওয়া যারা মানে সমুদ্রকে পছন্দ করে। আমি তো সত্যি সি লাভার রয়েইছি। স্টেশন চত্বরের দৈর্ঘ্য শেষ করে মেইন যেটা এখন হচ্ছে একটা ভালো হোটেলের খোঁজ পাওয়া। তো অনেকক্ষণ হোটেল খোঁজাখুঁজির পর আমরা একটা ভালো হোটেলের সন্ধান পেয়ে গেলাম, হোটেল ক্যাসুরিনা। যেহেতু তোমরা জানোই যে অনেক সকালের দিকে আমরা বেরিয়েছি, তাই খুবই খিদে পাচ্ছিলো, তাই হোটেলের যে নিজস্ব ক্যান্টিন রয়েছে সেখানে এসে গেছি। তখন সম্ভবত বাটার টোস্টটা তেমন কিছু অ্যাভেলেবেল ছিল না, তাই সেটাই আমরা নিয়ে নিয়েছিলাম। মেন যেটার জন্য আসা, সমুদ্রে, সেখানে তো না গেলে হয় না, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তারপর একবার তোমরা হোটেলের দৃশ্যটা দেখে নাও। সরকারি যে বাস রয়েছে এসএসটি বাস, তার ঠিক উল্টো দিকে যে হোটেল, হোটেল ক্যাসুরিনাতেই আমরা উঠেছি সবাই মিলে। তো এরপর আমরা সমুদ্রেতে যাচ্ছি। সমুদ্রে যাওয়ার আগে যেতে গিয়ে দেখলাম যে সামনেই ডাবের গাড়ি রয়েছে, তো আমি মা মিলে দুজনে ডাব খেয়ে নিলাম। সমুদ্রে এসেছি, ডাব না খেলে তো হয় না সত্যি। তারপর ডাবের যে যেটা শাঁস থাকে ওটা তো আরোই মানে খেতে ভালো লাগে। সমুদ্র থেকে ফিরে দুপুরবেলার খাওয়া কমপ্লিট করে নিলাম। হ্যালো গাইজ, তো এখন আমরা রেডি সেডি হয়ে সন্ধ্যাবেলা ঘোরার জন্য রেডি হয়ে গেছি। এবার বেরোবো, এক ঝাঁক দলের সাথে এসেছি, তারাও সকলে রেডি হচ্ছে, তো তারা আসলে আমরা সবাই ঘুরতে যাব।
বিকাল গড়িয়ে সন্ধে হয়ে যাওয়ার মুহূর্তে আমরা সবাই মিলে চলে গেলাম দীঘাতে পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। তো জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার আগে বিশাল লাইন পেরিয়ে যেতে হচ্ছে, লাইন দাঁড়িয়ে তারপর যেতে যেতে অনেকটাই টাইম লেগে যাচ্ছে। জাস্ট তোমরা মন্দিরের ভিউটা দেখো, পুরো এই ভিডিও ক্লিপগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর। ওখানে যে মানে শান্তিটা, ওখানে আশেপাশে পুরো পরিবেশটা এতটা সুন্দর, সত্যি মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। মন্দিরের ভিতরে সমস্ত দর্শনার্থীদের হাতে হাতে প্রসাদ বিতরণ করা হচ্ছে, এমনকি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রসাদ কিনে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। দীঘাতে প্রথম দিনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না। হোটেলে ফিরে রাতে খাওয়া দাওয়া শেষ করে আজকের ব্লগ এখানেই শেষ করছি।